আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের আরো একটি নতুন ভিডিও দিব। আজকে রান্নার ভিডিও হবে। আমার আম্মু মাছ রান্না করে, আমি মাছ খাই না, তার জন্য আমি মাছ বেশিরভাগ খাই না, আমি মাছ খেতে ভালো লাগে না, তার জন্য আমি ডিম ভেজে ভাত খাবো। এই যে দেখুন, এই ডিম পেঁয়াজ মরিচ কেটে রাখছি, এখন ডিমটা ভাজবো, সবাইকে দেখাচ্ছি। প্রথমে ডিমটা ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পরে তারপরে ডিমটা এর মধ্যে দিয়ে দেব। ডিমটার মধ্যে দেওয়ার পরে তারপরে লবণ দেওয়া, আমি লবণ দিয়েছি আগেই। তারপরে যে এরকম করে ঘুটে নেব, ঘুটে নেব। ঘুটে নেওয়া হলে তারপরে এই যে দেখতে পাচ্ছেন তেল, এখন কয়লাটা গরম করে রেখেছি, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। তারপরে চুলাটা অন করে দিলাম। এবার একটু তেতে নিক, তারপরে আমি ডিমগুলো দিব। তার মধ্যে আপনাদের দেখাই, এই যে দেখুন আমি ডাউল রান্না করতে পারি। এই যে ডাউল রান্না করেছি, এই যে দেখুন ডাউল, কি সুন্দর ডাউল, দেখতে পাচ্ছেন কতগুলো ডাউল রান্না করেছি, আরো রান্না করেছি। আসুন, এই যে দেখুন আলু ভাজি, এগুলো কিন্তু পুরা পুরা করে খেতে হবে। এই যে দেখুন কত সুন্দর ভাজি। আমার পরীক্ষা শেষ, তাই আমি রান্না করছি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আলু ভাজি করতেছি। এখন চুলাটা তাতে হয়ে গেছে। এখন আমি এই যে ডিমটা দিয়ে দিব। বিসমিল্লাহ। ডিমটা দেওয়া হয়ে গেলে তারপরে ডিমটা একটু বড় করে নিব। চলেন ডিমটা এখন আমি পোড়া পোড়া করে ভেজে নিব। এই ডিম ভাজা খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। ডিমটা আমার পোড়া করে ভাজা হয়। এখন আমি ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব ডিমটা। এই যে দেখুন পাত্র ধোয়াই আছে এটা। এখন আমি ডিমটা তুলে নিব।
এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর একটা ডিম ভেজেছি। এখন এই ডিম দিয়ে আমি ভাত খাবো। সবাইকে ডিম খাওয়া ডিম ভাজি খাওয়ার দাওয়াত রইল, সবাই চলে আসবেন, সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।